Hello friends, welcome back to another mini blog. গিয়েছিলাম Mitra Cafe Chandannagar আউটলেটে। আর এই Mitra Cafe যেখানে বেঙ্গলি, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব রকমের আইটেমই পাওয়া যায়। আমরা প্রথমে স্টার্টারে অর্ডার করেছিলাম fish cabiraji, স্যালাড ও কাসুন্দি দিয়ে এটা দিয়েছিল। মাছটা যেরকম ভালো ছিল, ফিশ কবিরাজিটা দারুণ খেতে ছিল, একবার গিয়ে ট্রাই করে আসতে পারো। এরপর আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর মাটন ডাক বাংলো। মিক্সড ফ্রাইড রাইসে অ্যাজ ইউজুয়াল যেরকম এগ, চিকেন, প্রন এগুলো থাকে সেগুলো তো ছিলই, তার সাথে কিছু ভেজিসও ছিল। কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে যেটা করে বড্ড অয়েলি করে, যেটা এখানে একদমই ছিল না। প্রপার অয়েল দিয়ে কুকড ছিল, যেটা মিক্সড ফ্রাইড রাইসটাকে দারুণ খেতে করে তুলেছিল। রাইসটা দেখলেই বুঝতে পারবে। আর এর সাথে নিয়েছিলাম মাটন। মাটনের এই রেসিপিটা আমার দারুণ লেগেছে, যেরকম প্রপার সিদ্ধ হয়েছে তার সাথে টেস্টও দারুণ। এদের এখানকার খাবার কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে, আর দামও ছিল রেঞ্জের মধ্যে। আর অ্যাম্বিয়েন্সটা এদের ঠিক এরকম। আর ঠিকানা হলো চন্দননগর বাগবাজার। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।